দর্শক আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আজকে সাতই এপ্রিল দু হাজার পঁচিশ রোজ সোমবার।
সাতই দু হাজার চব্বিশ
দর্শক আমরা জানিয়ে দেব আজকে বিভিন্ন জেলার বিভিন্ন জায়গার ধানের বাজারটা কী ছিল।
সোমবার।
আমি শুরু করি সুমন ধান দিয়ে।
এবছরে প্রথম তো আমরা আপনাদেরকে জানাবো আজকের বাজার কি ছিল।
সুমন ধান চোদ্দোশো পঁচাশি টাকা, চোদ্দোশো আশি টাকা, লাহিড়ী, দেবীগঞ্জ, ভাওলাগঞ্জ, চিলাহাটি, ডোমার এই লাইনে।
আজকে আমরা রয়েছি ময়দান দিকে, আপনারা দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ অনেক অনেক ধান। তো এখানে ধানের বাজারটি জানাবো।
আবার
আমদানি চলে আসছে, তো এগুলো মিটার আপনার ষোলো ষোলো পনেরো মিটার করে, হ্যাঁ ষোলো থেকে পনেরো মিটার করে এই অবস্থা।
রানীশংকৈল ওই সাইডে, রানীশংকৈল হরিপুর ওইদিকে সাতাইশশো নব্বই আশি টাকা, আঠাইশশো টাকাও ধান গেছে ওইদিকে সুমন স্বর্ণ।
আমরা জানবো আজকের বাজারটা কি।
আবার কুড়িগ্রাম, কুড়িগ্রাম লালগুটি, কুড়িগ্রাম লালমনিরহাট এইদিকে লালগুটি গেছে আপনার সাতাইশশো ছাব্বিশশো সত্তর টাকা, দিনাজপুর পৌঁছাই দিচ্ছে।
সোমবার এবং সোমবার এবং শুক্রবার দুই দিন
দর্শক চিনিগুড়া চা ধানটি, চিনিগুড়া ধানটি একচল্লিশশো টাকা হ্যাঁ বস্তা চলতেছে বর্তমান, একচল্লিশশো টাকা, কিছু কিছু জায়গায় আবার একচল্লিশশো পঞ্চাশ টাকা এরকম দাম চলতেছে।
মাসুরি গুটি মাসুরি গুটি দশ টাকা।
চিনিগুড়া ধানের দামটাও কিছুটা বাড়তি, সব মিলে সকল ধানের দাম কিন্তু বাড়তি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
তো এই প্রচারটি আপনারা কৃষকের কাছে পৌঁছে দিবেন যেন কৃষকটা ন্যায্য দামটি পায়, এটাই আমাদের আশা।
কি রেট গেল আজকে? বারোশো পঞ্চাশ।
আর কার কী এলাকায় দাম পড়তেছে আপনার কমেন্ট করে জানাবেন।
লট কি বেশি কত হবে তাহলে?
ভালো থাকবেন।